আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হযরত সাইদ ইবনে হিশাম রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি বললেন, আমি উম্মুল মুমিনিন হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিকট পৌঁছালাম এবং সেখানে গিয়ে আমি হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে জিজ্ঞাসা করিলাম। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তুমি কি কোরআন পড়ো না? আমি তখন বলিলাম, নিশ্চয়ই, অবশ্যই আমি কোরআন পড়তে জানি এবং কোরআন পড়ি। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলিলেন, হুজুরি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল তো কোরআন। কোরআনের মধ্যে বর্ণিত চরিত্রের যত কিছু আছে সব তো হুজুরি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই ছিল। অন্য রেওয়ায়াতের মধ্যে বলেছেন, বেশিরভাগ আখলাক চরিত্রর বর্ণনাকারী সর্বপ্রথম কোরআনের মধ্যেই সবথেকে বেশি বর্ণনাকারী। অট্ট হাদিসের মধ্যে আছে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে জিজ্ঞাসা করছিলাম। তিনি বললেন, তাহার আখলাক ছিল কোরআন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল কোরআন। কোরআন যাহাতে অসন্তুষ্ট, কোরআন যেটাকে না বলেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে না করে দিয়েছেন। কোরআন যেটাকে হ্যাঁ বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে হ্যাঁ বলেছেন। এবং কোরআন যেটাকে রায় দিয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে রায় দিয়েছেন। যখন কোরআন যেটাকে কাজ যে কাজ করতে মানা করেছে আল্লাহ রসুলও সে কাজ করতে মানা করেছেন। এবং কোরআনের যত কিছু আছে সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছুই তানার অনুযায়ী এবং তিনি সব কিছু আমল করেছেন। এবং অন্য একটি হাদিসের মধ্যে আছে, জায়েদ ইবনে বানানুস বাবা নুস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলাম এক সময়, হে আমিরুল মুমিনিন, হে আম্মাজান আয়েশা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন ছিল, একটু আমাদের একটু বর্ণনা দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ছিল তার আখলাকের পরিচয় দিতে গিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন শরীফের মধ্যে সূরা মুমিন সূরা আছে, এই মুমিন সূরার প্রথম আয়াত থেকে কদ আফলাহাল মুমিনিন কদ আফলাহাল মুমিনুনা এই আয়াত থেকে দশ আয়াত পর্যন্ত পুরোপুরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র সম্পর্কে বিস্তারিত আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন। তোমরা কি সূরা মুমিন সূরা পড়ো না? তোমরা কি কোরআন পড়তে জানো না? তোমরা কি হুজুরের কোরআনের মধ্যে যা রেওয়াত করেছেন আল্লাহ আল্লাহ তাআলা যা ঘোষণা করেছেন, তোমরা কি কোরআন পড়ো না? যদি তোমরা কোরআন পড়তে তাহলে নিশ্চয়ই তোমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে জানতে পারতে। আর একটি হাদিসের মধ্যে আছেন হযরতে ওয়ারওয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমি আয়েশা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাঁর আখলাক চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করিলাম যখন তিনি বলিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে চরিত্র আখলাক আর কারোর হতে পারবেনি আর পারবে না। তিনি সর্বশ্রেষ্ঠ মানব, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তানার মতন কে হতে পারবে না। তার কারণ তানার সাহাবাগণ এবং তানার পরিবার লোকরা যখন তানাকে ডাকতেন তিনি কোনো সময় হ্যাঁ আ বলে উত্তর দিতেন না, তিনি সবসময় উত্তর দিতেন লাব্বাইক, জি লাব্বাইক। যতই সাহাবা হোক, যতই গরিব সাহাবা হোক, যতই বড়লোক সাহাবা হোক, নিজেদের পরিবারের মধ্যে হোক, পরিবারের বাইরে হোক, ওনাকে যখনই ডাকা হতো তিনি প্রথমেই লাব্বাইক বলে হাজির হয়ে যেত এবং জি সম্মানের সাথে কথা বলতেন। এখান দ্বারাই বোঝা যায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। তার পরেই আল্লাহ পাক তানার জন্য একটা আয়াত নাজিল করেছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছেন আপনাই অবশ্যই, আপনি অবশ্যই মহান চরিত্রর অধিকারী, আপনার মতন অধিকার, আপনার মতন ব্যবহার, আপনার মতন আখলাক আর কাউকে আমি দান করি নাই। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুন্দর আখলাক করে বানিয়ে পাঠিয়েছেন। আর সেই নবীর উম্মত হয়ে আজকের আমরা কোন জায়গায়, আজকের আমরা কি নবীর সুন্নতকে আঁকড়ে রাখতে পেরেছি? যে নবী আমাদের জন্য নিজের শরীরটা রক্তাক্ত করেছে, যে নবী আমাদের জন্য নিজের দান দান মোবারক শরীর শহীদ করেছে, যে নবী আমাদের জন্য পাহাড়ের তলে এবং যুদ্ধের ময়দানে গিয়ে নিজের শরীরে রক্তাক্ত করেছেন, যে নবী আমাদের জন্য তায়েফবাসীর কাছে মার খেয়ে সারা শরীর রক্ত রক্তাক্ত করেছে, যে নবী আমাদের জন্য খিদের জ্বালায় পেটে পাথর বেঁধেছে, যে নবী আমাদের জন্য কত কষ্ট সহ্য করেছে, সেই নবীর সুন্নত আমাদের মধ্যে কি আনতে পেরেছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।